ভাগ্য বিচারে চ্যানেল এর পক্ষ থেকে কর্কট রাশির জাতক জাতিকার নমস্কার জানাই। আজকে আমরা আলোচনা করতে চলেছি কর্কট রাশির কিছু গোপন সত্যি, তাই ভিডিওটি পুরো দেখুন। এই রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। চন্দ্র যেহেতু মন, আবেগ এবং অনুভূতির প্রতীক, তাই কর্কট রাশির জাতক জাতিকারা খুব সংবেদনশীল এবং আবেগপ্রবণ হন। তারা সহজেই মানুষের দুঃখ কষ্ট অনুভব করতে পারেন এবং তাদের প্রতি সহানুভূতিশীল হন। তাদের মধ্যে পারিবারিক বন্ধন এবং ঘরোয়া সুখের প্রতি বিশেষ টান থাকে। গোপন ক্ষমতা ও ব্যক্তিত্ব, আবেগপ্রবণতা ও সংবেদনশীলতা। চন্দ্রের প্রভাবে কর্কট রাশির মানুষেরা খুব সংবেদনশীল হন। সামান্য কথাতেও তারা মনে আঘাত পেতে পারেন। তাদের মধ্যে দ্রুত মেজাজ বদলের প্রবণতাও দেখা যায়। কল্পনাশক্তি ও সৃজনশীলতা। এদের কল্পনাশক্তি খুব প্রখর হয়। শিল্প, সাহিত্য, গান, অভিনয়, ছবি আঁকো ইত্যাদি সৃজনশীল কাজে তারা খুব পারদর্শী হন। এরা শিল্পকলার প্রতি বিশেষ আগ্রহী এবং যে কোনো কিছুকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পছন্দ করেন।
স্মৃতিশক্তি। কর্কট রাশির জাতকদের স্মৃতিশক্তি খুব ভালো হয়। একবার কোনো কিছু মনে রাখলে তারা তা সহজে ভোলেন না। সহানুভূতি ও মমতা। এরা খুব মমতাময়ী হন এবং অন্যের প্রতি সহানুভূতিশীল থাকেন। নিজেদের কাছের মানুষদের সব রকমভাবে রক্ষা করার চেষ্টা করেন। রহস্যময়তা। এদের মনের কথা সহজে বোঝা যায় না। তারা নিজেদের আবেগ এবং অনুভূতি অন্যদের সামনে প্রকাশ করতে কিছুটা দ্বিধাবোধ করেন। জীবনের বাধা ও সমস্যা। অতিরিক্ত আবেগপ্রবণতার কারণে এরা অনেক সময় বাস্তব বুদ্ধি থেকে দূরে সরে যান, ফলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হন। মেজাজের অস্থিরতা। চন্দ্রের প্রভাবে তাদের মেজাজ খুব দ্রুত পরিবর্তিত হয়। এই অস্থিরতার কারণে তারা একটি কাজে বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারেন না। অতিরিক্ত চিন্তাভাবনা। এরা কোনো একটি বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করেন, যা অনেক সময় তাদের মানসিক অস্থিরতা বাড়িয়ে দেয় এবং অনিদ্রা বা দুশ্চিন্তার কারণ হয়। সিদ্ধান্তহীনতা। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এরা দুর্বল হন। কোনো কাজ শুরু করা বা না করা নিয়ে দোটানায় ভোগেন, যার ফলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যায়। আক্রমণাত্মক স্বভাব। কিছু ক্ষেত্রে এরা সামান্য কারণেও রেগে যান বা ঝগড়া করতে শুরু করেন, যা তাদের পারিবারিক বা ব্যক্তিগত সম্পর্কের সমস্যা তৈরি করে। উন্নতির সময় ও ক্ষেত্র। উন্নতির সময়। কর্কট রাশির জাতকদের জন্য 24 বছর বয়সের পর থেকে ভাগ্যোন্নতির সময় শুরু হয়। বিশেষত 37 বছর বয়সের আগে তাদের জীবন অনেকটাই স্থিতিশীল ও উন্নত হয়।
উন্নতির ক্ষেত্র। যেহেতু এদের মধ্যে সৃজনশীলতা বেশি, তাই শিল্পকলা, সাহিত্য, অভিনয়, বাণিজ্যর মতো ক্ষেত্রগুলোতে তারা খুব ভালো ফল করতে পারেন।
জল সম্পর্কিত ব্যবসা বা পারিবারিক ব্যবসা থেকেও তারা লাভবান হতে পারেন। প্রতিকার: মানসিক শান্তি। নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করুন। ধ্যান বা প্রাণায়ামের মতো অভ্যাসগুলো আপনাকে সাহায্য করতে পারে। চন্দ্র প্রতিকার। চন্দ্রের প্রতিকারের জন্যে প্রতি সোমবার শিবলিঙ্গে জল ও দুধ দিয়ে অভিষেক করতে পারেন। যদি আপনার জন্মছকে চন্দ্র দুর্বল থাকে, তাহলে চন্দ্রের মন্ত্র জপ বা সাদা মুক্ত ধারণ করতে পারেন। তবে যে কোনো রত্ন ধারণের আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া জরুরি। মঙ্গল ও শুক্রের প্রভাব। জীবনে কর্মক্ষেত্রে বা সম্পর্কে বাধা দূর করতে মঙ্গল ও শুক্রকে শক্তিশালী করতে হবে। কর্মজীবনে উন্নতির জন্য শুক্রের প্রতিকার এবং মানসিক শান্তি ও সম্পর্কের জন্য মঙ্গলের প্রতিকার করতে পারেন। ইতিবাচকতা। সবসময় ইতিবাচক থাকতে চেষ্টা করুন এবং ইতিবাচক বিষয়গুলোর প্রতি মনোযোগ দিন।